Hi, myself Sroban Kumar Haldar. আজকের তোমার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। আজকের যে ভিডিওটি হবে সবাইকে বলবো মন দিয়ে শুনবে, কেউ কিন্তু এড়িয়ে যাবে না। যদি এড়িয়ে যাও বা ভিডিওটি যদি স্কিপ করে টেনে টেনে দেখো তাহলে কিন্তু তোমরাই প্রবলেমে পড়বে বা তোমরা সমস্যায় পড়বে। সে বলছি, যদি একটু সময় দিয়ে প্রথম থেকে যদি শেষ পর্যন্ত শোনো না, তাহলে বই পড়ার লাগবে না। একদম চ্যালেঞ্জ করে বলছি, একদম বই পড়ার লাগবে না। আমি নিজেই লেখক sroban sir, তোমাদের যেভাবে গাইড করছি প্রথম থেকে যদি শেষ পর্যন্ত শোনো অবশ্যই তোমরা উপকৃত হবে এবং নিজেরাই লাভবান হবে। তো চলো ভিডিওটি একটু দেখে নেওয়া যাক। তো আজকে যে ভিডিওটি আলোচনা করা হবে কিসের উপরে না বর্ণ ও অক্ষরের উপরে। তোমরা যখন স্কুলে পড়েছিলে বাচ্চা বেলায়, তখন বর্ণ পড়েছিলে, যে ভাব প্রকাশ করে যে চিহ্নগুলো ব্যবহার করা হয় সেগুলো বর্ণ, তাই না? কিন্তু তোমরা জেনে রেখেছো ঠিক আছে, কিন্তু এই ক্ষেত্রে এই জায়গায় কিন্তু গুললে চলবে না। এখানে আলোচনা হচ্ছে অক্ষর। সে হচ্ছে অক্ষর কি, কিভাবে আমরা নির্ণয় করব, এই জায়গায় কোনো কিন্তু গুললে হবে না, ভুল করলে চলবে না, ঠিক আছে? আগে বুঝে নিতে হবে। অনেকে বর্ণ আর অক্ষর গুলিয়ে ফেলে। তোমরা বর্ণ কিভাবে বলেছিলে? যে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, হ্যাঁ, মনের ভাব প্রকাশ করার জন্য যে চিহ্নগুলো ব্যবহার করা হয় অ আ ক খ, এগুলো তো বর্ণ তো, ঠিক আছে। কিন্তু এখানে বর্ণ আর অক্ষরটা কিন্তু অনেকটা ডিফারেন্স আছে, সেই ডিফারেন্সটা একটু বুঝতে হবে, না হলে হবে না। আর পরবর্তী তোমরা যখন বড় বড় টপিক দিয়ে হাত দেবে, যেমন ছন্দ, পরবর্তী যখন ছন্দ বিন্যস্ত করবে তখন কিন্তু বুঝতে পারবে না মোটে। সেই জন্য ছন্দ বা বড় টপিকের উপর যাওয়ার আগে এই বর্ণ বা অক্ষর সম্পর্কে অবশ্যই জানতে হবে। তো চলো একটু আমরা জেনে নিই। তাহলে আলোচনার বিষয় কি? আলোচ্য বিষয় হলো বর্ণ ও অক্ষর নিয়ন্ত্রণের টেকনিক। এই যে অক্ষর ও বর্ণ তুমি কিভাবে নির্ণয় করবে সেইটা খুব সুন্দরভাবে এক টেকনিক দেখিয়ে দিচ্ছি বা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, একটা মাস্টার প্ল্যান অনুযায়ী যদি শোনো আর কোনো বই পড়তে লাগবে না। চলো দেখে নেওয়া যাক। আমি তোমাদের এই যে বর্ণ ও অর্থ অক্ষর কি, বর্ণ ও অক্ষর কি, আমি ছোট্ট করে একদম অতি সংক্ষেপে ব্যাখ্যা দিয়েছি, একটু দেখে নাও। এটা কিন্তু সবাই মনে রাখবে, কিন্তু ভুলে গেলে চলবে না। তাহলে দেখো, বর্ণ ও অক্ষর সমর্থক নয়। বর্ণ হলো ধ্বনি চিহ্ন আর অক্ষর হলো উচ্চারণগত দল বা সিলেবল। এই যে লাইনটা লিখে দিয়েছি একটু দেখো, আর এই লাইনটা অবশ্যই প্রত্যেকের মাথায় রেডি করে দেবে যে কি লেখা রয়েছে, ধরে রাখতে হবে এই লাইনটা, ঠিক আছে? এবং মনে রাখতে হবে, না মনে রাখলে হবে না। দেখে নাও কি আছে, বর্ণ ও অক্ষর সমর্থক নয়, বর্ণ হলো ধ্বনি চিহ্ন আর অক্ষর হলো উচ্চারণগত দল বা সিলেবল। এবারে কিন্তু এই যে আমি টপিকটা দিলাম, কিন্তু আমি লিখে দিয়েছি নির্ণয়ের টেকনিক, নির্ণয়ের টেকনিক। তুমি এই অক্ষরটা কিভাবে নির্ণয় করবে একটা উদাহরণ দিচ্ছি দেখো। একের দাগে দিয়েছি দেখো রবীন্দ্রনাথ। কি দিয়েছি? রবীন্দ্রনাথ, তাই তো? আচ্ছা, এটা তো ব্যাখ্যা দেব, তার আগে একটা কথা বলি। এই যে স্মার্টফোন আছে না তোমাদের হাতে, তোমরা তোমার বন্ধুদের কাছে, গার্লফ্রেন্ডের কাছে, বাড়ির লোকের কাছে তোমরা হোয়াটসঅ্যাপে চ্যাট করো, বা তোমার গার্লফ্রেন্ড, একটা ছেলে একটা মেয়েকে চ্যাট করছে হোয়াটসঅ্যাপে, কি গো ভালো আছো? মেয়েটি রিপ্লাই দিচ্ছে, না গো ভালো নেই। রিপ্লাই দেয় তো, বলছে কি করছো, খেয়েছো? বলছে না খাইনি, কাজ করছি। হয়তো এটা কিভাবে লেখো? তোমরা যে বাংলা ভাষা কথা বলছো সেটা ইংলিশে কিভাবে লেখো? না ঠিক এইরকম একটা এক্সাম্পল দিয়ে দেখো, কি গো, কি গো, কি করছো, কি করছো। এইটা তোমরা মুখে বলো, কিন্তু হোয়াটসঅ্যাপে তোমরা চ্যাট করো ইংলিশে, তাই না? কিভাবে কি করো দেখো, কি, কে আই কি, গো, জি ও গো, কি গো, কি, কে আই কি, করছো, K O R C double H O, করছো, কি গো কি করছো? তখন সেই ছেলেটা উত্তর দিচ্ছে, এক কাজ করছি, কাজ করছি। এটা তোমরা মুখে বলো, সেই ছেলেটা মুখে হয়তো বলছে কাজ করছি, কিভাবে লিখে না কে এ কা, যে দিয়ে বলছি কাজ করছি, K O R C C double H I. অনেকে দুটো ই দেয়, এরকম দেয়, কোনো সমস্যা নেই, ভুল হলেও সমস্যা নেই। এটা হোয়াটসঅ্যাপে চ্যাট করে, এখানে মেয়েটা বলছে কি গো কি করছো, হ্যাঁ ছেলেটা উত্তর দিচ্ছে কাজ করছি। এরকম হোয়াটসঅ্যাপে চ্যাট করে স্মার্টফোনে। কিন্তু এই যে চ্যাট করছো, এই চ্যাটের মাধ্যমে এই অক্ষর চেনা হয়ে যাবে, কটা অক্ষর আছে। এই যে দেখো এখানে কি, কি গো, এই কিটা কিন্তু একটা শব্দ, গো একটা শব্দ, কি ফিরে একটা শব্দ, এই করছো এটা কিন্তু একটা শব্দ, প্রত্যেকটা একটা শব্দ।
প্রত্যেকটা কিন্তু একটা করে শব্দ, কিন্তু এই যে শব্দের মধ্যে দুটো বর্ণ আছে, কিন্তু এই যে কি, এই কির মধ্যে ক আর দীর্ঘই দুটো কিন্তু বর্ণ রয়েছে। এই কির মধ্যে দুটো কিন্তু বর্ণ রয়েছে। বর্ণ থাকলে কি হবে, আমরা কিন্তু বর্ণ আলোচনা করতে আসিনি, আমরা আলোচনা করতে এসেছি অক্ষর, তাই তো? আমরা আলোচনা করতে এসেছি কেবলমাত্র অক্ষর। তাহলে অক্ষর কিভাবে চিনবে? দেখো, এই যে তোমরা ইংলিশে চ্যাট করছো, কি গো কি করছো, এই যে মাধ্যমে দেখো, এই যে কের পরে ভাওয়েল আছে, কের পরে ভাওয়েল আছে, যে কটা ভাওয়েল, যে কটা ভাওয়েল সে কটা অক্ষর। বোঝা গেল? যেমন কি গো, এই কি একটা ভাওয়েল, গো একটা, এই ও আছে ভাওয়েল, তাহলে এই গোটা একটা কি হলো অক্ষর। কি ফিরে একটা চলে এলো, অক্ষর চলে এলো। এবারে এখানে দেখো করছো, এই এখানে দেখো করছো কি আছে, কটা দেখো করছো, এই কের পরে ও আছে আর দুটো লাস্টটা ও আছে, এখানে দুটো ভাওয়েল আছে, তাহলে এখানে কিন্তু দুটো অক্ষর পাবো। করছো, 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 তাহলে এখানে দুটো পাচ্ছি, তাই না? সেটা উত্তর আছে কাজ করছি, তাহলে এখানে কটা ভাওয়েল আছে? একটাই, কেবল একটাই ভাওয়েল আছে, দেখো শুধুমাত্র এ আছে, তাহলে এটাই হবে একটাই অক্ষর। কটাই অক্ষর? একটাই অক্ষর, ঠিক আছে? এইভাবে দেখো রবীন্দ্রনাথ, আচ্ছা পেছনেটা মুছে দিই, নাহলে বুঝতে একটু সমস্যা হতে পারে, একটু মুছে দেওয়া যাক, ঠিক আছে? দেখো এবার চলে এলাম ছোট্ট ছোট করে একটা ব্যাখ্যা, আশা করছি বুঝতে পেরেছো। তোমরা যেভাবে হোয়াটসঅ্যাপে চ্যাট করো স্মার্টফোনে, সেই স্মার্টফোন হিসেবে আমি বুঝিয়ে দিলাম। দেখো রবীন্দ্রনাথ, আর নিয়মগুলি অবশ্যই জানবে কিন্তু। দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো। রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথটা তোমরা ইংলিশে লিখে নেবে, কি করে নেবে? রবীন্দ্রনাথটা ইংলিশে লিখে নেবে। এবার দেখো রবীন্দ্রনাথের মধ্যে কটা ভাইল আছে, দেখো দেখো ভাইল আছে একটা, দুটো, তিনটে, চারটে। দেখো এখানে আর এর পরে এ ভাইল আছে, ডির পরে I ভাইল আছে, আর এখানে এন ডির পরে এন ডি আর পরে এ আছে, এন এর পরে এ আছে। তাহলে এখানে কটা হলো? চারটে। তাহলে চারটে মানে এখানে এই রবীন্দ্রনাথ শব্দের মধ্যে, ভালো করে শোনো, এই যে রবীন্দ্রনাথ কথাটি কিন্তু একটা শব্দ, এই শব্দের মধ্যে চারটে অক্ষর পেলাম। কটা অক্ষর? চারটে অক্ষর। আশা করছি বোঝাতে পারলাম। কটা অক্ষর পেলাম না চারটি অক্ষর।
ঠিক আছে? এবারে যারা বাংলাতে বোঝায় তারা কি বোঝায়? রবীন্দ্রনাথ। কি বোঝায় না রবীন্দ্রনাথ, এইভাবে বোঝায় তো। তখন কি হয়, বুঝতে সমস্যা হয়। বাংলায় এইভাবে যদি ব্যাখ্যা দেওয়া হয় তখন একটু বুঝতে সমস্যা হয়। সেই জন্য আমি তোমাদেরকে বলছি, তোমরা এই হোয়াটসঅ্যাপে যেমন চ্যাট করো, ইংলিশে লিখে নেবে, নেওয়ার পরে ব্যাখ্যা দেবে, খুব তাড়াতাড়ি ইজি ভাবে চলে আসবে। আর বাংলায় যদি ব্যাখ্যা দেওয়া হয় তখন কিন্তু হয়তো বুঝতে সমস্যা হবে, গুনতে সমস্যা হবে, এরকম হয়। সেই জন্য তোমরা ইংলিশে ব্যাখ্যা দিয়ে দেবে বা বিন্যস্ত করে নেবে, নেওয়ার পরে কটা অক্ষর রয়েছে তোমরা নির্ণয় করতে পারবে, আশা করছি। এটা আশা নয়, আমি বেশি বেশি করে আশা করছি, ঠিক আছে? তো চলো, আশা করছি বুঝতে পেরেছো। তারপর দেখো একটা এক্সাম্পল দেখো, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় দেখো BISSHOBIDDALOY, তাই না? লিখে নেবে, নেওয়ার পরে দেখবে এর মধ্যে ভাইল কটা আছে। দেখো এই দেখো আই একটা ভাইল, ও একটা ভাইল পাচ্ছি, আর এই ফিরে একটা আই পাচ্ছি, আর এখানে এ পাচ্ছি, আবার ও পাচ্ছি, তাই না? তাহলে এখানে দেখো কটা পাচ্ছি, 1 2 3 4 5, পাঁচটা। তাহলে পাঁচটা মানে এখানে পাঁচটা অক্ষর আছে। কটা অক্ষর? পাঁচটা অক্ষর। কি হয়? বিশ্ব, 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 বিদ্যা, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়। এ উচ্চারণ করো। এটা বিন্যস্ত করা হয়ে গেলে দেখো 1 2 3 4 5, তাহলে এখানে লেখো পাঁচটি। কটি না পাঁচটি। এবার তোমরা বাংলায় ব্যাখ্যা করে দেখো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বিশ্ব বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, এলো পাঁচটা। আশা করছি খুব সহজ লাগছে। এবারে আর দেখো ফার্নিচার। অনেক ক্ষেত্রে যখন জ ফলা, র ফলা, রেপ, এই সময় কিন্তু অনেকে গুলিয়ে ফেলে। কোনো সমস্যা নেই, যদি মাঝখানে ভাইল যেটা হয় অনেকে ভুল লেগে ফেলে, হয়তো ওর জায়গায় এ লেগে ফেলে, ইর জায়গায় আই লিখে ফেলে, এরকম হয়। কোনো সমস্যা নেই, তোমার তো ভাইলটাই আসবে, তো ভাইল আসলেই হবে, সেই একই তো ভাইল আসবে, কোনো সমস্যা নেই। তোমাকে গুনতে বলেছে কটা অক্ষর, সেটা নির্ণয় করতে বলেছে, ভুল হলে কোনো সমস্যা নেই। আশা করছি বোঝাতে পারলাম। তাহলে এখানে ফার্নিচারটা লেখা হয়েছে দেখো, আশা করি FURNITURE, তাই তো? এর মধ্যে কটা হবে দেখো, একটা, এই একটা ইউ, আই একটা, ইউ একটা, ই একটা, চারটে এলো না? তাহলে এই ফার্নিচারের মধ্যে চারটি চলে এলো। কটি না চারটি অক্ষর। এবারে আর একটা কথা অবশ্যই প্রত্যেকে মাথায় রাখবে, কেউ কিন্তু ছাড় মাথা অবশ্যই জেনে রাখা উচিত বলে মনে করি, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। দেখো যখন পাশাপাশি দুটো ভাইল থাকবে, ভালো করে মাথায় শুনে নাও বা মন দিয়ে শোনো, যখন পাশাপাশি দুটো ভাইল থাকবে তুমি যখন ইংলিশে ব্যাখ্যা দেবে, দুটোর জন্য কিন্তু একটাই ধরা হবে। কি বললাম? দুটোর জন্য একটাই ধরা হবে। এবারে এখানে দেখো এই যে বিশ্ববিদ্যালয় লিখলাম, শেষে দেখো ওয়াই আছে, ওয়াইটা কিন্তু ভাইল, কি ভাইল? সেমি ভাইলও আছে, এটা কিন্তু মাথায় করতে হবে কিন্তু, ওয়াইটাও সেমি ভাইল আছে কিন্তু। তো যাই হোক দেখো দুটো থাকলে একটাই ধরবো। যেমন দিয়েছি দেখো ভাই, VAI VAI VAI, তাহলে এখানে ভাইল দেখো এ একটা ভাইল, আই একটা ভাইল, দুটো হলে কি হবে ধরবো একটা, দুটো হলে কি হবে ধরবো একটাই। তাহলে ভাই, তাহলে কটা অক্ষর হবে? একটি অক্ষর। কটি অক্ষর? একটি অক্ষর। ভাই, ভাই একবারে উচ্চারণ হচ্ছে, ভাই একবারে উচ্চারণ হচ্ছে কিন্তু। তাহলে দেখো দুটো হলে কি হবে একটাই ধরবো, আমরা কিন্তু প্রথমে বলে দিয়েছি দুটো হলে কিন্তু একটাই ধরবো, কিন্তু পাশাপাশি যদি দুটো হয় দুটোর জন্য একটাই ধরবো। যেমন লিখেছি ভাই, তাহলে ভাইটাকে আর দুটোর জন্য একটা ধরেছে, তাহলে একটি অক্ষর। এবার দেখো লেখা হলো বোনাই, কি লেখা হলো না বোনাই, BANAI। অনেকে বলে BO যদি দিই, এখানে যদি BO দিলে BO বো, BO বো এটা হবে, কিন্তু BO যদি আমি যদি হয় কোনো সমস্যা নেই, আমি বারবার বলছি ভুল হলেও সমস্যা নেই, ঠিক আছে। তোমাকে এখানে অক্ষরটা ব্যাখ্যা করতে হবে যে অক্ষর কটা আছে, যে এই যে বোনাই এর মধ্যে অক্ষর কটা আছে সেটা তোমাকে ঠিকভাবে বার করতে হবে। তুমি মনে মনে কি ধরছো তোমার দেখার দরকার নেই, তোমার উত্তরটা ঠিক হতে হবে। তাহলে BA বা অনেকে BO দেয়, কোনো সমস্যা নেই, BANNAI। এখানে দেখো আছে তিনটে, আছে তিনটে, এই একটা দেখো একটা আর দুটো পর পর, তাই না? আর বলছি দুটো পর পর যদি হয় তাহলে দিতে হবে একটা, তাহলে আছে দুটো তিনটে, লিখবো কটা? দুটো। কেন? এই দুটোর জন্য নেবো একটা, আর এইটা একটা, তাহলে লিখবো দুটি আছে। তাহলে বো, বো আর নাই, বো নাই, বো নাই, বো নাই, বো নাই, এইভাবে, ঠিক আছে। তাহলে যখন দুটো পাশাপাশি থাকবে তখন দুটোর জন্য একটাই ধরতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার দেখো আর একটা কথা ছোট করে উদাহরণ দিতে দেখো, যেমন দেখো একটা এক অক্ষর, এক অক্ষর, এক অক্ষর দেখাচ্ছে দেখো, যেমন হয় দেখো বই, BOI বা BA by দেয়, কোনো সমস্যা নেই। বই, এই যে ব হর্ষই বই, এটা অনেকে লেখে BOI আবার BOY দেয়, কোনো সমস্যা নেই, ভুল লিখলেও সমস্যা নেই, আমি বারবার বলছি, ঠিক আছে? কারণ তুমি এইটা কিন্তু মনে মনে ধরবে ব্যাখ্যা দেওয়ার সময়, তাই না? তাহলে আমাকে ভাইল আসলেই হবে। তাহলে দেখো BOI দিলে সেই দুটোর জন্য নেবো একটা, দুটোর জন্য একটা নেবো, আর BAI দিলে সেই দুটোর জন্য নেবো একটা, আর BOY দিলে সেটাই নেবো একটা, কারণ ভাইল আছে একটা, তাই না? তাহলে বই, তাহলে কটা আসছে? একটি, একটি। আশা করছি বোঝাতে পারলাম। তো চলো এবার চলে যাবো, এই যে অক্ষর, অক্ষর কটি ভাগে ভাগ করা হয়? অক্ষর কটা শ্রেণীতে ভাগ করা হয়? অক্ষর দুটো শ্রেণীতে ভাগ করা হয়। কটা শ্রেণীতে ভাগ করা হয়? দুটো শ্রেণীতে ভাগ করা হয়। অক্ষরটা দেখে নাও, শ্রেণীবিভাগ দিয়ে দিচ্ছি, অক্ষরের শ্রেণীবিভাগ, স্বরন্ত অক্ষর আর ব্যঞ্জনাত্মক অক্ষর, স্বরন্ত অক্ষর আর ব্যঞ্জনাত্মক অক্ষর। এবারে এই স্বরন্ত অক্ষর কি, স্বরন্ত অক্ষর কি আর ব্যঞ্জনাত্মক অক্ষর কি, এটা সংজ্ঞাটা একটু জানতে হবে যে স্বরন্ত অক্ষর কি আর ব্যঞ্জনা অক্ষর কি। তাহলে একটু লিখে নাও, স্বরন্ত অক্ষর তোমরা লিখবে যে অক্ষরের শেষে, যে অক্ষরের শেষে, যে অক্ষরের শেষে বা শেষাংশে স্বরধ্বনি থাকে, যে অক্ষরের শেষে বা শেষাংশে স্বরধ্বনি থাকে তাকে স্বরন্ত অক্ষর বলে। যেমন দেখো আমি একটা স্বরন্ত অক্ষরের উদাহরণ দিচ্ছি, দেখো বাবা, বাবা, দেখো বি এ বা, বি এ বা। এখানে দেখো ইংরেজিতে যদি বলি আমাদের কি আসছে এ এ, তাহলে এখানে এ তে কি আছে আকার, এতে কি হয় আকার, তাহলে এখানে দেখবে আমাদের কি আছে, কি আসছে না স্বরধ্বনি আসছে, স্বরধ্বনি আসছে। যেমন আমরা যদি সন্ধি বিচ্ছেদ করি, সন্ধি বিচ্ছেদ বাংলায় ছোটবেলায় সন্ধি বিচ্ছেদ করছে না, সেই সন্ধি বিচ্ছেদ দেখো বা বা, তাহলে ব যুক্ত আকার, ব যুক্ত আকার, ব যুক্ত আকার, বা বা, দুবার হচ্ছে দেখো ব যুক্ত আকার, ব যুক্ত আকার। তাহলে শেষে দেখো কি আসছে না স্বরধ্বনি আসছে বা স্বরবর্ণ আসছে, তাহলে এটা হবে স্বরন্ত অক্ষর, ঠিক আছে? যেমন দেখো কাকা, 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 তাহলে কা ক যুক্ত আ, ক যুক্ত আ, তাহলে কাকা। তাহলে সে কি আসতেছে, সে কি আসছে না শেষে আসছে স্বরধ্বনি বা স্বরবর্ণ আসছে কিন্তু, হ্যাঁ কি না? আমরা উচ্চারণ করছি, ধ্বনিতে উচ্চারণ করছি, তাহলে স্বরধ্বনি, তাহলে এখানে স্বরধ্বনি আসছে, তাহলে এটা হবে স্বরান্ত অক্ষর। তাহলে বাবা, কাকা, এগুলো কি আসছে? স্বরান্ত অক্ষর। কিন্তু এবার দেখো ব্যঞ্জনাত্মক অক্ষর, এখানে কি আসছে দেখো, যেমন আমি দেখছি phone, phone, FON, FON, সেটা কি আসতেছে? এন আসছে, অর্থাৎ কনসোনেন্ট আসতেছে। কনসোনেন্টের বাংলা কি? কনসোনেন্টের বাংলা কি? কিসে আসে না ব্যঞ্জন বর্ণ। এনটা কি? এন থেকে কি দন্তের ন, দন্তে কি আসতেছে? ব্যঞ্জন বর্ণ বা ব্যঞ্জন ধ্বনি, ব্যঞ্জন ধ্বনি। তাহলে এটা কি করতে হবে? শেষে ব্যঞ্জন ধ্বনি থাকতে হবে। শেষে ব্যঞ্জন ধ্বনি হলে তাহলে জানবো যে আমরা ব্যঞ্জনাত্মক অক্ষর। আশা করছি বোঝাতে পারলাম। এবারে মনে রাখবে এই যে অক্ষরের যে দুটো ভাগ, স্বরান্ত অক্ষর আর ব্যঞ্জনাত্মক অক্ষর, এই যে স্বরান্ত অক্ষরের অপর নাম হচ্ছে কি মুক্তদল, আর ব্যঞ্জন ধ্বনি অপর নাম হচ্ছে কি রুদ্ধদল। তাহলে এটা হচ্ছে কি মুক্ত আর এটা রুদ্ধদল, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? তাহলে স্বরান্ত অক্ষরের অপর নাম হচ্ছে কি মুক্তাক্ষর বা মুক্তদল, আর ব্যঞ্জনাত্মক অক্ষরের অপর নাম হচ্ছে কি রুদ্ধদল। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। এবারে পরবর্তী তোমাদের ছন্দ ভিডিও আসবে, আশা করছি সমস্যা হবে না। যেটা ব্যাখ্যা দিলাম অবশ্যই মাথায় রেখো। তাহলে এইটা চিনবো কি করে না, স্বরান্ত অক্ষর চিনতে গেলে শেষে প্রত্যেকটা শব্দের শেষে যদি স্বরধ্বনি থাকে, যদি স্বরধ্বনি থাকে তাহলে জানবো যে স্বরান্ত অক্ষর, আর যদি শেষে ব্যঞ্জন ধ্বনি থাকে বা ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে জানবো যে সেটা ব্যঞ্জনাত্মক অক্ষর। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আশা করছি বোঝাতে পারলাম। তো ভিডিওটি বেশি বড় করছি না, আশা করছি কম সময়ের মধ্যে খুব সুন্দরভাবে বোঝাতে পারলাম। যারা বুঝতে পারছো না আর একবার ভিডিও দেখো, বুঝতে পারবে, ঠিক আছে? আর আমাকে কমেন্ট করবে কোন জায়গা বুঝতে পারছো না, কোন আর কোন সাবজেক্ট নিয়ে কোন টপিক নিয়ে ভিডিও করলে তোমরা উপকৃত হবে। সেই জন্য সবাইকে বলবো কেউ কমেন্ট করতে ছাড়বে না, সবাই কমেন্ট করবে, ঠিক আছে? এখানে কমেন্ট করতে আমি কিন্তু মানা করছি না, সবাইকে বলছি কমেন্ট করবে, ভালো মন্দ অবশ্যই কমেন্ট করবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? কোন জায়গা হয়তো সমস্যা হচ্ছে বুঝতে, সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো, খুব সুন্দরভাবে উপস্থাপনা দেবো। আমি sroban sir, লেখক sroban sir, খুব সুন্দরভাবে দিলাম। আশা করছি তোমাদের সমস্যা হবে না, তোমাদের পরীক্ষাতে যে কোনো পরীক্ষা ক্ষেত্রে আশা করছি তোমরা লিখতে পারবে, অক্ষরটা চিনতেও পেরেছো আর বানিয়ে লিখতে পারবে। কারণ তোমাদের পরীক্ষা পাশে তোমাদের শিক্ষক গার্ড দেবে, তোমার পরীক্ষার সময় কোনো বন্ধু বলতে যাবে না, আর আমি তখন কিন্তু বলতে যাব না, আমি কিন্তু থাকবো না তোমার পরীক্ষার সময়। সে বলছি অবশ্যই কিন্তু মন দিয়ে শোনো, আর একবার যদি না বুঝতে পারো আর একবার প্রথম দিকে দেখে আসো, দেখে বুঝতে পারবে আশা করছি। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। তো সবাইকে।
এই পর্যন্ত বলবো, এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো লাইক, কমেন্ট, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দিও। আর তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর অবশ্যই প্রত্যেক বড় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম প্রত্যেকটা ভিডিও টপিক নিয়ে ভিডিও হবে আমাদের এই চ্যানেলে। তো এই পর্যন্ত শেষ করলাম। পর্যন্ত শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।